যে বিষয়টা আমি বলতে চাই যে আমাদের পরীক্ষা ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা কেন্দ্রের পরীক্ষাটা সুন্দর হওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি যে বিষয়টা এরপরে দেখতে হয় বা একজন পর্যবেক্ষক দেখে থাকেন, সেটা হলো যে duty roster থাকা, অর্থাৎ প্রতিটি কক্ষের দায়িত্ব পালনের জন্য কক্ষ অনুসারে duty roster তৈরি করা এবং সেই তৈরিকৃত duty roster সংরক্ষণ করা। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা দেখেছি যে যারা অত্যন্ত কর্মদক্ষ প্রধান শিক্ষক, গুণী প্রধান শিক্ষক বা গুণী শিক্ষক, যিনি কাজগুলো একটু গুছিয়ে করতে চান, এই বিষয়গুলো আমি আমার এই দীর্ঘ চাকরির এই 15 বছর প্লাস এর এই অভিজ্ঞতায় আমি শিক্ষকদের কাছ থেকেই শিখেছি। আমি দেখেছি অনেক ভালো ভালো স্কুলে তারা এরকম duty roster করে এবং এটা দাপ্তরিক একটা নির্দেশনাও আছে। এবং যে কোনো পরীক্ষা, সেটা এসএসসি, ইন্টার বা এইচএসসি, যে কোনো পরীক্ষা হোক, সেখানে একটা duty roster থাকবে। তো আমরাও একটা duty roster মেনটেন করব যে কোন কক্ষে কে ডিউটি করবে এবং প্রত্যেকটা কক্ষের একটা কক্ষ নাম্বার থাকবে, সেটা কক্ষের সামনে ঝোলানো থাকবে, গাম দিয়ে লাগানো থাকবে, এই বিষয়গুলো। এরপরে আমরা পরীক্ষা কক্ষে seat plan, যেটাকে আমরা আসন বিন্যাস বলি বা seat plan বলি, সেই সিট প্ল্যানটা আমরা করব either iplan or zplan. যদি আই প্ল্যানটা করে থাকি, যে অর্থাৎ এক রোল এ বসবে, তারপরের বেঞ্চ দুই রোল, তারপরের রোল তিন বেঞ্চ, তিন রোল, এভাবেও হতে পারে। অথবা যদি আমি মনে করি যে এরকম করতে গেলে আমার ছেলে মেয়ে আর বিভাজনের দরকার নেই, যে এক রোল যদি মেয়ে হয় বা দুই রোল যদি ছেলে হয়, তিন রোল যদি ছেলে হয়, তারপরের জন যদি মেয়ে হয় বসবে, সমস্যা নেই, এভাবে বসতে পারে। অথবা আরেকটা করতে পারি যে জেড প্ল্যান, অর্থাৎ একটা বেঞ্চের ক্লাস 5-এর একজন স্টুডেন্ট, সে যদি একটা বেঞ্চের লেফট কর্নারে বসে ক্লাস রোল 1, তাহলে নেক্সট বেঞ্চের রাইট কর্নারে বসবে রোল 2। অর্থাৎ এর থেকে আমরা মেসেজটা নিতে চাই বা আমরা এটা এনশিওর করার চেষ্টা করব যে কোনো বেঞ্চেই কোনো অবস্থায় যেন এক বেঞ্চে একই শ্রেণীর শিক্ষার্থী না বসে। I repeat it again, যাতে কোনো বেঞ্চেই একই শ্রেণীর, অর্থাৎ 3, 4, 5-এর এমন একটা বেঞ্চ খুঁজে পাওয়া গেল, একজন ভিজিটর দেখলো যে সেই বেঞ্চে ক্লাস 5-এরই দুইজন স্টুডেন্ট বসে আছে বা ক্লাস 5-এরই তিনজন স্টুডেন্ট পাশাপাশি বসে বসে আছে। আসলে সম্মানিত সহকর্মীবৃন্দ, আসলে পরীক্ষা মানে এটা শুধু পরীক্ষাই না, এর মধ্য থেকে আমাদের শিক্ষার্থীরা একটা ডিসিপ্লিন শিখবে, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে তারা তাদের নেতৃত্ব শিখবে, তাদের মেধার বিকাশ শিখবে। সুতরাং পরীক্ষার ক্লাস মানে হলটা এইটাও এক ধরনের লার্নিং। আমি আমার প্রাথমিক বিদ্যালয়ের সেই শ্রদ্ধেয় আব্দুল আজিজ স্যারের যদি প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষার হলের কথা চিন্তা করি, অথবা পাতারহাট মুসলিম স্কুলের আমি ছাত্র সৈয়দ কদম আলী স্যারের পরীক্ষার হলের কথা চিন্তা করি, অথবা যদি আমি কলেজ জীবনের পাতারহাট আরসি কলেজের আনোয়ারুল হক স্যারের কলেজ পরীক্ষার হলের কথা চিন্তা করি, তাহলে চিত্রটা এরকমই পাই। আর বড় হয়ে দেখেছি যে এটাই নিয়ম। তখন বুঝছি যে হয়তো স্যাররা করেন যে এটা করতেছেন, কিন্তু পরে জানলাম যে না, ওনারা how ideal teacher they were, যে এটাই তারা ফলো করেছেন। তো সুতরাং আমরা আমাদের শিক্ষার্থীদের সামনে নিজেদেরকে আদর্শ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আমাদের এই সিট প্ল্যানটা অত্যন্ত সুন্দর করে, আমার স্টুডেন্ট 20 জন থাকুক, 30 জন থাকুক, 50 জন থাকুক, আর 300 জন থাকুক, doesn't matter, I will follow the proper rules and regulation. এটাই হলো কথা, হ্যাঁ, এটাই মেসেজ, এটাই আমাদের ফলো করতে হবে। আমরা কোনো ভিজিটর হিসাবে আমরা যখন পরীক্ষার হলে আসব দেখতে, আমি আসবে টিও স্যার বা আদার দেন যে কোনো অফিসার আসবেন, আমরা যেন এই অজুহাতটা না দেখাই, স্যার স্টুডেন্ট তো কম বসাইছি স্যার একসাথে, এটা যেন না হয় প্লিজ, এটা আমরা কেউ করব না, মেহরবানি করে করব না। এরপরে আরেকটা হলো যে আসনগুলো এমনভাবে সাজানো চেষ্টা করা আর কি, যতদূর পারা।